ট্রলির সাথে বাইকের সংঘর্ষ, ট্রলির চাকায় পিষ্ট হয়ে বাইক চালকের মৃত্যু, গুরুতর আহত বাইক আরোহী। বুধবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি এলাকায় রাজ্য সড়কে। জানা গিয়েছে, এদিন রাতে বাজার থেকে বাইকে দুই যুবক বাড়ি ফিরছিল। সেই সময় ট্রলির সাথে তাদের বাইকের সংঘর্ষ হয়। বাইক চালকের মাথার ওপর দিয়ে চলে যায় ট্রলির চাকা। খবর পেয়ে ছুটে যায় স্থানীয় লোকজন এবং তাদের পরিবারের সদস্যরা। ততক্ষণে ঘাতক ট্রলিটি পালিয়ে যায়। তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম নিহার রঞ্জন রায়, বয়স 35, তার বাড়ি বামুনটারি এলাকায়। আহত যুবক বিপ্লব রায়কে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে হাসপাতালে ভিড় জমায় বহু মানুষ। পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। পাশাপাশি ঘাতক ট্রলিটির সন্ধান চালাচ্ছে পুলিশ।
কীভাবে ঘটলো?
আমি তো বলতে পারবো না, ওই জায়গাটা লোক ছিল সাথে, আমাদেরকে ফোন করলো। আমরা দুজন ছিলাম, দাদা ছিল, আমি ছিলাম, ও আমার তো ভাই হয়, ওই নেহার আমাদের ভাই হয়। আমরা কথা বলার জন্য বলে, দাদা আগায় এসো, আমরা যাচ্ছি। মানে 5 মিনিটও হয়নি আমাদের সাথে।
ওনারা কিসে ছিল?
বাইকে ছিল।
আর কিসের সঙ্গে লেগেছে?
এখন আমরা বলতে মানুষ তো বলতে টলি আর ইসের সমস্যা হয়ে গেছে ডাইরেক্ট ডাইরেক্ট, এইটুকুই আমরা জানি।
তো আপনারা হাসপাতালে নিয়ে এলেন, কি বললো চিকিৎসক?
হ্যাঁ?
চিকিৎসক কি বললো?
চিকিৎসক আর কি, ডেট স্পট ডেট হয়ে গেছে, আর আমরা কি বলবো?
যিনি মারা গেছে তার নাম কি?
নেহার রায়, নিরঞ্জন,
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা ডাউকিমারি পার হয়ে বন্ধন ব্যাংকের সামনে।
আপনার নাম?
আমার নাম বিপিন রায়।
আপনি কে হন?
আমি ও দাদা ভাই, পিসাতো ভাই।
আর ওনার আর বাড়ি কোথায় ওনার?
মামাতো ভাই। কার?
যিনি মারা গেছে।
ওর বাড়ি হলো তোমাদের যে বামনটারি, ঠিক আছে, বামনটারি মানে সাধু ভান্ডারিও বলে এটাকে।
আর দুর্ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনাটা হচ্ছে তোমার ডাউকিমারি পার হয়ে মানে বন্ধন ব্যাংকটা আছে তো, বন্ধন ব্যাংকের মাঝখানে হয়ে গেছে।
বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ।
বাড়ি যাচ্ছিল।
যাচ্ছিল।
আপনার নাম?
আমার নাম দীপেন।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.